সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ অন্তর্বর্তী সরকারের উদ্দেশে বলেছেন, আইনশৃঙ্খলা ঠিক রাখতে সবার আগে পুলিশকে কাজে ফেরাতে হবে। পাশাপাশি পুলিশের ১১ দফার দিকেও নজর দিতে হবে। রবিবার বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন সোহেল তাজ। তিনি আরও বলেন, যে উদ্দেশ্যে ছাত্র আন্দোলন হয়েছে তা বাস্তবায়ন করতে সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পুলিশ বাহিনীর ১১ দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি দেওয়ার জন্য। সোহেল তাজ বলেন, ছাত্র জনতার এই অভূতপূর্ব অভ্যুত্থানের মূল লক্ষ্য যদি হয়ে থাকে একটি আধুনিক, গণতান্ত্রিক, সমৃদ্ধশালী বাংলাদেশ, তাহলে আমাদের সর্বপ্রথম নজর দিতে হবে সুশাসন প্রতিষ্ঠার দিকে। সুশাসনের পূর্বশর্ত হচ্ছে আইনের শাসন, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা ইত্যাদি নিয়ন্ত্রণ বা নির্মূল করা। আর এই কাজটি করার মূল হাতিয়ার হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু যারা এই কাজগুলো করবে তারাই যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে কোনোদিনও আইনের শাসন নিশ্চিত হবে না। আর তাই আগে গোটা পুলিশ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং রাজনীতির প্রভাবমুক্ত রাখা প্রয়োজন। তিনি আরও বলেন, একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যেন মর্যাদার সাথে তার এই গুরুদায়িত্ব পালন করতে পারে, সেজন্য রাষ্ট্রের নিশ্চিত করতে হবে। তার যেন কোনো চাহিদা না থাকে, অর্থাৎ তাকে সমাজে সচ্ছলতা চলার জন্য পর্যাপ্ত বেতন এবং সুবিধার ব্যবস্থা করে দিতে হবে। সে যেন তার ইউনিফর্ম পরতে গর্ববোধ করে এবং মর্যাদার সাথে জনগণের সেবক হিসাবে তার দায়িত্ব পালন করতে পারে। সোহেল তাজ আরও বলেন, আমি বিশ্বাস করি পুলিশসহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাংলাদেশকে ভালোবাসে এবং একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।